নারীদের মধ্যে আওয়ামী লীগে অন্যতম প্রভাবশালী ছিলেন মন্ত্রী। দলের যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি আজ আদালতের কাঠগড়ায়, সাথে সাবেক ফুটবলার ও উপমন্ত্রী আরিফ খান জয়। রাজধানীর মোহাম্মদপুর থানায় মুদি দোকানদার আবু সায়েদ হত্যা মামলায় ডিবি পুলিশের গ্রেফতারের পর মঙ্গলবার বিকেল চারটার দিকে কড়া নিরাপত্তার মধ্যে আসামিদের নেওয়া হয় আদালতে। মাথায় হেলমেট এবং পুলিশের বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে তাদের তোলা হয় এজলাসে। এ সময় উপস্থিত আইনজীবীরা তাদের ঘিরে বিক্ষোভ করতে থাকেন। জনাকীর্ণ এজলাসে মিনিট পনেরো চলে রিমান্ড শুনানি। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যার অভিযোগে দীপু মনি ও আরিফ খান জয়কে দশ দিনের রিমান্ডে নেয়ার আবেদন জানান তদন্ত কর্মকর্তা। এ সময় আদালতে বিএনপিপন্থী আইনজীবীরা স্লোগান দিতে থাকেন। তাদের থামাতে হিমশিম খেতে হয় বিচারককে। পরে এজাহারে এই দুই আসামির নাম না থাকায় রিমান্ডের দিন কমিয়ে দীপু মনিকে চার দিন এবং আরিফ খান জয়কে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক সুলতান উদ্দিন সোহাগ।
আসামি দীপু মনি, তিনি এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে দমন করার জন্য যে ঘটনার সঙ্গে সে জড়িত এবং সরকারের সরকারের বিভিন্ন অপকর্মের সঙ্গে সে জড়িত, এবং সে বলেছে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা, এই শিক্ষা ব্যবস্থা এই দীপু মনি ধ্বংস করে দিয়েছে। অ্যাডভোকেট আতাউর রহমান আসামি পক্ষে আইনজীবী, তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত দুই পক্ষের বিগত দুই পক্ষের শুনানির পর এই আসামিদেরকে রিমান্ড মঞ্জুর করেন।
রিমান্ড আদেশের পর কড়া নিরাপত্তায় সিএমএম কোর্টের হাজতে নামানো হয় আসামিদের। সিঁড়ি দিয়ে নামানোর সময় বিক্ষুব্ধ আইনজীবীদের তোপের মুখে পড়েন দীপু মনি। পরে ডিবি পুলিশের গাড়িবহরে করে নেওয়া হয় মিন্টো রোডে। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি এবং সাবেক এমপি আরিফ খান জয় দুইজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই দশ দিনের রিমান্ড প্রার্থনায় অবৈধ সরকারের শিক্ষামন্ত্রী দীপু মনি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয়, তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা মামলায় মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করে তদন্ত করেন এবং এই মামলার আসামি এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর আসামি ওবায়দুল কাদের সহ আরও স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এই মামলায়। এই মামলায় আপনারা জানেন উনিশ তারিখে আবু সাইদকে হত্যা করা হয়। তদন্ত কর্ম কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ তদন্তকারী পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামলার গুণাগুণ বিশ্লেষণ করে এক নম্বর আসামি দীপু মনিকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আরিফুল ইসলাম জয়কে চার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আসামি পক্ষে একজন আইনজীবী উপস্থিত ছিলেন, অ্যাডভোকেট আতাউর রহমান, আসামি পক্ষে আইনজীবী, তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত দুই পক্ষের বিগত দুই পক্ষের শুনানির পর এই আসামিদেরকে রিমান্ড মঞ্জুর করেন এবং আদালতকে কোর্ট যাতে তদন্তকারী কর্মকর্তার নিকট তার কাছে হেফাজত প্রদান করেন।